প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। নীলা বর্ষা পার্ক, সাভার রিভার কুইন, তো চলে এসেছি এই এইটা দেখানোর জন্য। তো এই এরিয়াটা অনেকই সুন্দর, একটা ভালো লাগার একটা ই নিরিবিলি পরিবেশ, আপনি আসতে পারেন এখানে। দেখেন অনেক সুন্দর এলাকাটা। হ্যাঁ, আর আমি ফেসবুকের জন্য অনেক সময় টুকটাক টুকটাক ভিডিও বানাই। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। পাশেই দেখতে পাইতেছেন যে এখানে একটা নদী আছে, দেখতে পাইতেছেন এই যে নদীটা, হুম, নদীর নাম হলো বংশী নদী, বংশাই নদী, আমরা বংশী নদী বলে। এই নদীতে অনেক মাছ আছে, অনেক জেলেরা মাছ মারে। তো তারই পাশে এই নীলা বর্ষা পার্ক। তো আমরা ফেসবুকের কয়েকজন বন্ধু আসছি বেড়াইতে। তো সবাই যার যার মতো ভিডিও বানাইতেছে, আমিও নিরিবিলি পরিবেশে চলে আসছি। তো নিরিবিলি পরিবেশ মানে ভালোবাসা, ভালোবাসার রং। এইসব পরিবেশে যদি আপনারা ফেসবুকের জন্য ভিডিও বানান তাহলে অনেক ভালো লাগবে। আর ভালো লাগার যখন মানুষের ভালো লাগে তখন কিন্তু সেটা দেখে এবং সবাই সেখানে লাইক কমেন্ট শেয়ার করে। তো আপনাদের দেখাইতেছি এবং আস্তে আস্তে কথা বলতেছি, আমি একটু অসুস্থ। তো দেখেন একে এই এই দেখেন, হ্যাঁ, আমি ভিডিওটা বানাইতেছি আপনাদের দেখানোর জন্য। তো পার্কটা শুধু দেখানোর জন্য আপনাদের ভিডিওতে নিয়ে আসছি। পার্কটা আমার খুব প্রিয় এবং বাতাস, নির্মল বাতাস। আপনারা যদি এখানে আসতে চান আসতে পারবেন, সারাদিন এখানে ঘুরতে পারবেন। তো ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।